Life got a tandem, yeah, yeah, yeah. When I cry, you know why, cause in that tandem.
সকল বিতর্ক ছাড়িয়ে এবার কি তাহলে কালা জাহাঙ্গীর হয়েই পর্দায় আসছেন সুপারস্টার শাকিব খান? দুর্দান্ত সুপারহিট সিনেমা মেগাস্টার শাকিব খানের তাণ্ডব, এছাড়াও তুফান, বরবাদ, প্রিয়তমা সবটাই যেন ছড়িয়ে গিয়েছে সারা বিশ্বে। একটি থেকে অন্যটি একেবারে উপরে উঠেছে। তাণ্ডবের রেশ না কাটতেই শোনা যাচ্ছে আরেকটি দুর্দান্ত গল্পের সিনেমায় নতুনভাবে চুক্তিবদ্ধ হয়েছে ঢাকাই সিনেমার এই চিত্রনায়ক শাকিব খান। নব্বই দশকের ঢাকার আন্ডারওয়ার্ল্ড নিয়ে নির্মিত হচ্ছে Once Upon a Time in Dhaka, আর সেখানেই দেখা যাবে ঢালিউডের মেগাস্টার শাকিব খানকে। জানা গিয়েছে, ছোট পর্দার নির্মাতা আবু হায়াত মাহমুদ প্রথমবারের মতো পা রাখছেন বড় পর্দায়। তার পরিচালনায় তৈরি হতে যাচ্ছে Once Upon a Time in Dhaka এই শীর্ষক সিনেমাটি। নব্বই দশকের ঢাকার আন্ডারওয়ার্ল্ডের বাস্তব কিছু ঘটনাকে কেন্দ্র করেই এই সিনেমার গল্প লিখেছেন লেখক এবং চিত্রনাট্যকার মেজবাউদ্দিন সুমন। প্রথম দিকে শোনা গিয়েছিল সিনেমাটির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করবেন অভিনেতা শরীফুল রাজ অথবা মোশাররফ করিম। তবে পরিচালক তখন সেই গুঞ্জন পুরোপুরি নাকচ করেননি তিনি। তবে বছর ঘুরতে না ঘুরতেই পরিচালক এবং নির্মাতা আনলেন বড়সড় পরিবর্তন। সিনেমার মূল চরিত্র কালা জাহাঙ্গীরের ভূমিকায় দেখা যাবে ঢাকাই সিনেমার শীর্ষ অভিনেতা শাকিব খানকেই, এমনটাই জানিয়েছেন তারা সকলে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, শাকিব খানের সঙ্গে প্রাথমিক আলোচনা, স্ক্রিপ্ট পাঠ, পারিশ্রমিক চূড়ান্ত সহ অধিকাংশ বিষয়ে সিদ্ধান্ত হয়ে গিয়েছে। এখন শুধু আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষরের অপেক্ষায় রয়েছে তারা। বহুল প্রতীক্ষিত এই সিনেমাটি দু হাজার ছাব্বিশ সালের ঈদুল ফিতর উপলক্ষে মুক্তি দেওয়ার পরিকল্পনা রয়েছে তাদের সকলের। সে অনুযায়ী সময় ধরেই শাকিব খানকে যুক্ত করা হবে এই প্রজেক্টে। শোনা যাচ্ছে সিনেমাটিতে আরও অভিনয় করবেন অভিনেতা তারিক আনাম খান, দিলারা জামান এবং শহীদুজ্জামান সেলিম সহ একাধিক তারকা। যদিও শাকিবের বিপরীতে কোন নায়িকা থাকবে সে এখনও নিশ্চিত করা হয়নি। কালা জাহাঙ্গীর চরিত্রে শাকিবকে দেখতে কারা এক্সাইটেড কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.